জীবনে অনেক রমজান পেয়েছি, পালন করেছি, হয়তো এতটা তাড়াতাড়ি সেগুলো চলে যায়নি। এবারের রমজানটা যতটা তাড়াতাড়ি চলে গেল, হয়তো হাদিস মোতাবেক আমরা জানি যে কিয়ামতের আগে আগে এক একটা দিন নাকি বলে অনেকটা তাড়াতাড়ি চলে যাবে, হয়তো সেগুলোর মধ্যে কিছু ঘটতেছে। জীবনের সময়ের সাথে অনেক কিছু আমরা চাই কিন্তু পাই না। একটা বয়স আসতেছে আমাদের সবারই প্রায় এরকম হয় যে ঈদ আসতেছে, ঈদের আনন্দটা নিজের কাছে অতটা মাখামাখি মনে হচ্ছে না, যে ঈদ বলতে আসলে হয়তো কিছুটা সময় চলে যাচ্ছে এতটুকুই। ঈদের বাইরে কেনাকাটা বা আলাদা কিছু, এগুলো হয়তো সাময়িক সময়ের জন্য একটা রুলসের মাঝে পড়ে গেছে মানুষের, কিন্তু আনন্দের মাঝে যে পড়বে এমনটা সবার জীবনে হয় না। বাস্তবতার ক্ষেত্রে আসলে একজন মানুষ আরেকজন মানুষের কখনো পরিপক্ক হয় না, বা আরেকজনের সাথে তুলনা করা কখনো সম্ভব হয় না, কারণ এক একজনকার জীবনের পরিবেশ এক এক রকম। আমার কাছে যেটা আছে হয়তো বা অন্যজনের কাছে নেই, অন্যজনের কাছে যেটা আছে সেটা হয়তো আমার কাছে নাই, বা হয়তো আমরা একজনের অ্যাটিটিউড দেখে আরেকজনের অ্যাটিটিউডের তুলনা করি, এটা জিনিসটাও আমার কাছে বিভ্রান্ত মনে হয়। কারণ আমার অ্যাটিটিউড দেখে অন্যজনকে দেখে আমার কী লাভ, বা তার অ্যাটিটিউড দেখে আমার কী লাভ। আমার যেভাবে চললে আমার নিজের ভালো লাগবে, আমার ওটাই আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর দ্বিতীয়ত কথা হলো, প্রত্যেকটা মানুষের ভেতর অজস্র একটা শক্তি আছে, কারণ সবাই আমরা জানি যে পুরুষের মাধ্যমেই একটা সন্তানের জন্ম হয়। আপনি আমি সবাই যে কোনো একটা পুরুষেরই সন্তান। আর সেই সন্তানকে অবশ্যই মায়ের পেটে স্থান নিতে হলে তাকে লক্ষ কোটি শুক্রাণুর সাথে প্রতিযোগিতা করতে হয়। আর এই জিনিসটা কিন্তু খুব একটা স্বাভাবিক ব্যাপার না। হয়তো কুড়ি জনকার মাঝে নির্বাচন করে আল্লাহ তাআলা আমাদের প্রতিযোগিতার মাঝে ঠিক আছে বিধায় কিন্তু আমরা আজকে দুনিয়াতে আসতে পারছি। তো তাই নিজেকে দুর্বল ভাবার কোনো কারণ হয় না। সাময়িক সময় হতাশা থাকবে, আর এই হতাশা থেকে ওঠার জন্য আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট সময় দিবে, তবে জাস্ট একটু ধৈর্য ধরে থাকতে হবে। এটাই, সবাই ঈদটা সুন্দরভাবে কাটাবেন, এটাই মনে প্রাণে আন্তরিক আপনাদের প্রতি আশা।